সামনে প্লেয়ার, সামনে player, knock knock knock.
Quadra kill.
এই সামনে প্লেয়ার, সবাই আসো। নক, এটাও নক। রাইটে প্লেয়ার আছে, রাইটে দেখো, দেখে ফেলো, রাইটে প্লেয়ার আছে।
Dominating.
তো গাইস আজকের ম্যাচটা হচ্ছে টু জিবি র্যামের ফোন দিয়ে। তো আমরা কি পারবো ম্যাচটা বইয়া করতে? চলো দেখা যাক।
Heads up! Enemy dropping close! Got a gun!
রাইটে একটা প্লেয়ার নামছে, দেখো, সবাই হোল্ড করে খেলো। এই তুমি এদিকে আসো, সামনে একটা প্লেয়ার আছে, সামনে প্লেয়ার, সামনে প্লেয়ার। ফায়ার দাও, ফায়ার দাও, ফায়ার দাও। Headshot, knock knock. সবাই হোল্ড করে খেলো, ম্যাচ বইয়া লাগবে কিন্তু এটা। আজকের চ্যালেঞ্জ হচ্ছে টু জিবি ফোনের। দেখা যাক আজকের ম্যাচটা কি বয়ে আনতে পারি আমরা। সামনে প্লেয়ার আছে একটা, সামনে প্লেয়ার। আরে ভাই ফোনে কাজ করতেছে না রে ভাই।
Need equipment!
এই আমাকে একটু ব্যাকআপ দিও।
Wipe out.
Knock, এটা knock knock, player squad wipe out.
Thanks.
তোমাদের সাথে প্লেয়ার আছে দেখো, সবাই একসাথে থাকো, সবাই একসাথে থাকো, হোল্ড করে খেলো। ম্যাচ কিন্তু বয়া লাগবে এটা, বুঝছো?
আর রিভাইভ পয়েন্টের সামনে প্লেয়ার আছে, দেখো। পাইবো। এই সামনে একটা প্লেয়ার দৌড়াইতেছে, দেখো, single player, damage damage, knock knock. দেখো আশেপাশে, দেখো আশেপাশে দেখো, এই স্কোর থাকতে পারে, দেখো
Triple kill.
সামনে গাড়িতে একটা প্লেয়ার আছে, ওরা ধরো। আরে ভাই কি করো তোমরা, বুঝলাম না। পিকের থেকে প্লেয়ার আসতেছে, দেখো বামে প্লেয়ার আছে। সবাই আসো, সবাই আসো।
সামনে প্লেয়ার, ডাইনে ডাইনে প্লেয়ার, একটা ডাইনে একটা player knock.
Quadra kill.
বামে প্লেয়ার আছে, এদিকে আসো এদিকে আসো এদিকে আসো। Damage headshot.
Dominating.
ওরা আশেপাশে স্কোর থাকতে পারে দেখো। আরে ভাই তোমরা কি করলো বুঝলাম না, একটা দিয়ে মরে গেল আবার। এই দুই নাম্বার একসাথে আসো। আরে মিয়া কি করতেছো, একসাথে আসো রে ভাই, মরো না, ম্যাচটা বুয়া না লাগবে বুঝো না। এই গাড়িতে একটা প্লেয়ার ওরা ধরো, গাড়িটা নক। আরে মিয়া দুই নাম্বার তুমি মারা গেলা, ধরো মিয়া ম্যাচটা বুয়া লাগবো।
Unstoppable.
সামনে প্লেয়ার এক নাম্বার ড্যামেজ, দুইটা দুইটা দেখো। এক নাম্বার তোমার সাথে প্লেয়ার চলবো। এই প্লেয়ার ড্যামেজ। আরে মিয়া কি যে খেলো।
Thanks.
আমার সামনে একটা প্লেয়ার আছে ড্যামেজ, গাড়িতে প্লেয়ার দেখো। আরে মিয়া কি যে করো,
Rampage.
ফালা দিলা ভাই একা। ম্যাচটাকে বইয়ে আসবো।
একটু হোল্ড করি নাকি, তোমরা কি বলো? ম্যাচটা যেভাবে হোক বইয়ে আনতে হবে। দেখা যাক গাইস, আমরা কি ম্যাচটা বের করতে পারবো। আর তিনটা প্লেয়ার আছে মাত্র। বাইরে ভাই ওরা যেভাবে গ্রেড মারতাছে, আমি তো মনে হয় না বাঁচবো। দেখা যাক ম্যাচটা বের করতে পারি কি না। আরে ভাই থার্ড পার্টি মানে ম্যাচটা আনার কথা ছিল, আনতে পারলাম না।